একজন দিল্লি পালাইছে, আরেকজন লন্ডন থেকে অমুক তমুক বলতেছে। আরে ভাই, নিজের ঘর সামলান, পাথর মেরে মানুষ মারা বন্ধ করেন। একজন তো গেছে হেলিকপ্টারে, আপনারা কই যাবেন সেই চিন্তা করেন। সারা বাংলাদেশের এই গণপদযাত্রা আপনারা দেখেছেন, কানায় কানায় এবং গলিতে গলিতে প্রত্যেক জায়গায় আপনাদের সেই প্রাণপ্রিয় জাতীয় নেতাদের আপনারা সমর্থন করেছেন। আমরা বলতে চাই, আমরা এই দেশকে কোন স্বৈরাচারের হাতে তুলে দেওয়ার জন্য স্বাধীন করিনি। আমরা এই ছাত্র জনতা, কোন এক পক্ষ উঠে বসে লেগেছে তারা বলার জন্য তোমরা নাকি চাঁদাবাজ, তোমরা নাকি অমুক, তোমরা নাকি তমুক। আরে ভাই, আপনারা মনে করেন নিজের ঘর সামলান, পাথর মেরে মানুষ মারা বন্ধ করেন। একজন তো গেছে হেলিকপ্টারে, আপনারা কই যাবেন সেই চিন্তা করেন। এক স্বৈরাচার পালাইছে, আরেক স্বৈরাচার দাঁড়াইতে দিব আমরা? আর এই ছাত্র জনতা, আমরা 52-তে রক্ত দিছি, 72, 71-এ রক্ত দিছি, এই 24-এ রক্ত দিছি, কোন স্বৈরাচারকে দেশের ক্ষমতা দেওয়ার জন্য না। আমরা যখন যুদ্ধে নেমেছি, আমাদের মাতৃভূমি না মৃত্যু, সেই ঘোষণা দিয়ে নেমেছি। কোন চাঁদাবাজকে ক্ষমতায় আনার জন্য আমরা যুদ্ধ রক্ত দেইনি। আমরা যে এইখানে দাঁড়িয়ে আছি, এইখানে আমরা এই বাইপাইলে জানেন কত কত রকম হচ্ছে ফেসিবাদদের সবচেয়ে বেশি এইখানে হচ্ছে আমাদের ঝামেলা হয়েছে। এই বাংলাদেশের কোথাও আগুনে পুড়ে মারা হয় নাই যেটা এই বাইপাইলে হয়েছে। কিন্তু আমরা এখন শুনে থাকি ধামসরা বাইপাইলে সব থেকে বেশি বলে চাঁদা নেয়। আরে চাঁদাবাজ, তুই কার উপরে চাঁদা নিচ্ছিস? এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে তোদের কি বুকটা কাঁপে না একটাবারও? যাই হোক, এই এনসিপি আসছে, এনসিপি আসবে, এনসিপি থাকবে এই জনগণের সাথে, জনগণের পাশে, জনগণের ঘরে ঘরে। একজন দিল্লি পালাইছে, আরেকজন লন্ডন থেকে অমুক তমুক বলতেছে। এইগুলি এনসিপি মেনে নিবে না। সবাই একসাথে বলি, দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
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 ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
এ আবু সাইদ মুগ্ধ।